জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কারাগারে মশার কামড়ে ঘুম হচ্ছে না, খুব কষ্টে আছি বললেন ছাত্রলীগ নেতা। এরপর জানিয়ে দিব, কোন রাজনৈতিক বক্তব্য ট্রাইব্যুনালের বিচারকে প্রভাবিত করবে না বলেছেন চিফ প্রসিকিউটর। এদিকে মমতাজের মারা যাওয়ার খবর যা জানা গেল। আরও জানিয়ে দিব, জনজীবনে নিরাপত্তাহীনতা ও মব সন্ত্রাসের দায় সরকারকেই নিতে হবে। সর্বশেষ জানিয়ে দিব, কোনোভাবেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা যাবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কারাগারে মশার কামড়ে ঘুম হচ্ছে না, খুব কষ্টে আছি। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে রাজধানীর যাত্রাবাড়ি থানায় করা পৃথক দুই হত্যা মামলায় গ্রেফতার দেখানোর আদেশ দিয়েছেন আদালত। বুধবার পাঁচ মার্চ দুপুর বারোটার দিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মনিরুল ইসলাম এসব মামলার তদন্ত কর্মকর্তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। এদিন সৈকতকে আদালতে হাজির করা হলে তার আইনজীবী অ্যাডভোকেট তরিকুল ইসলামের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় সৈকত বলেন, কারাগারে অনেক লোক গাদাগাদি করে থাকতে হচ্ছে, মশার কামড়ে ঠিকমতো ঘুম হয় না, খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে না। আর যেদিন কারাগার থেকে আদালতে আনা হয় সেদিন ফজরের আগেই ঘুম ভাঙানো হয়, ভোরে আদালতে আনা হয়, খুব কষ্টে আছি। সৈকতের আইনজীবী অ্যাডভোকেট তারিকুল ইসলাম বলেন, একের পর এক হত্যা মামলা দেয়া হচ্ছে তানভীর হাসান সৈকতের বিরুদ্ধে। এগুলো ষড়যন্ত্রমূলক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। গত চোদ্দ আগস্ট রাতে রাজধানীর নিকুঞ্জ এলাকা থেকে তানভীর হাসান সৈকতকে গ্রেফতার করা হয়। পরে তাকে বিভিন্ন হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে কয়েক দফা রিমান্ডে নেওয়া হয়। কোন রাজনৈতিক বক্তব্য ট্রাইব্যুনালের বিচারকে প্রভাবিত করবে না বলেছেন চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, রাজনৈতিক দলগুলো বিচার নিয়ে দাবি দাওয়া করতেই পারে, তবে ন্যায় বিচারের স্বার্থে বাইরের কোনো চাপ আমলে নেওয়া হবে না। আজ বুধবার ট্রাইব্যুনালে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম ও কূটনৈতিক জন ড্যানিলোভিজ সকালে ট্রাইব্যুনাল পরিদর্শনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা বিচারের বর্তমান অগ্রগতি ও সার্বিক খোঁজ খবর নেন। শেখ হাসিনার বিচার ইস্যুতে রাজনৈতিক নেতাদের মন্তব্যের বিষয়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, মামলার বিচার নিয়ে কোনো তাড়াহুড়া করা যাবে না। রাজনৈতিক দলগুলোকেও এ নিয়ে চাপ না দেওয়ার আহ্বান জানান তিনি। চিফ প্রসিকিউটর বলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা কঠিন প্রক্রিয়া, কেউ বাড়তি চাপ দেবেন না। এদিন ট্রাইব্যুনালের বিচার কাজ পরিদর্শনে আসেন সাবেক মার্কিন দুই কূটনীতিক। এ সময় উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যানও। এরপর তাজুল ইসলাম বলেন, বিচারের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছেন তারা।
মমতাজের মারা যাওয়ার খবর যা জানা গেল। সম্প্রতি দুবাইয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ শীর্ষক একটি তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে বিভিন্ন পোস্টের মন্তব্যের ঘরে একটি ভিডিওর লিঙ্কও যুক্ত করা হয়। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেকিং রিউমার স্ক্যানার জানিয়েছে, এ ধরনের তথ্য সঠিক নয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সাবেক এমপি ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম দুবাইয়ে সড়ক দুর্ঘটনায় নিহতের দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। শুরুতে আলোচিত দাবিটির সূত্রপাতের বিষয়ে অনুসন্ধান করে রিউমার স্ক্যানার টিম। অনুসন্ধানকালে তিন মার্চ দুপুর দুইটা পাঁচ মিনিটে প্রকাশিত সম্ভাব্য প্রথম পোস্টটি খুঁজে পাওয়া যায়। ওই পোস্টে দাবি করা হয়, দুবাইয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কণ্ঠশিল্পী মমতাজ। পোস্টের মন্তব্যের ঘরে একটি ভিডিওর লিঙ্ক যুক্ত করা হলেও ওই লিঙ্কে প্রবেশ করে দেখা যায় এটি একটি স্প্যাম ওয়েবসাইটের লিঙ্ক। জনজীবনে নিরাপত্তাহীনতা ও মব সন্ত্রাসের দায় সরকারকেই নিতে হবে। দেশের বিভিন্ন স্থানে খুন, সন্ত্রাস ও মব সন্ত্রাসে জনজীবনে আতঙ্ক বাড়ায় তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। রাজনৈতিক দলটি বলছে, সরকার প্রধান থেকে শুরু করে উপদেষ্টারা সংকটের কথা স্বীকার না করলেও দিন দিন জনজীবনে নিরাপত্তাহীনতা বেড়েই চলেছে। এর দায় অন্তর্বর্তীকালীন সরকার এবং তার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে। বুধবার পাঁচ মার্চ সংবাদ মাধ্যমে সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেনের পাঠানো এক বিবৃতিতে একথা বলা হয়। বিবৃতিতে বলা হয়, তথ্যে দেখা যাচ্ছে জনজীবনের সংকট বেড়েছে, অথচ সরকার প্রধান বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন অপরাধের পরিমাণ মোটেই বাড়েনি। আমরা প্রশ্ন করতে চাই, তাহলে এ সময় যেসব ঘটনা ঘটছে এগুলো কি অপরাধ নয়? পরিস্থিতির উন্নয়ন ঘটছে। সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য যেদিন পত্রিকায় প্রকাশ পেয়েছে, ওই দিন পত্রিকার প্রথম এবং শেষ পৃষ্ঠা জুড়ে সারা দেশে খুন, সন্ত্রাস, ধর্ষণের খবরও ছাপা হয়েছে। আরও বলা হয়, গতকাল চার মার্চ সরকারের একজন উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত জানিয়ে বলেন, মব জাস্টিস ও মোরাল পুলিশিংয়ের কোনো সুযোগ এদেশে নেই। ওই দিন রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে গুলশানের একটি বাড়িতে ন্যাক্কারজনক সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করা হয়। তারা বলেন, আইনের শাসন প্রতিষ্ঠা ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর কারণ হল চোখ বুজে অন্তর্বর্তীকালীন সরকারের মব সন্ত্রাস চলতে দেওয়া, এদের আইনের আওতায় না আনা। এর আগেও এ ধরনের অসংখ্য কর্মকাণ্ড সংঘটিত হয়েছে। এমনকি বাংলাদেশ এবং তার ইতিহাস ঐতিহ্যের অংশ ঘোষণা দিয়ে ধ্বংস করা হয়েছে। সরকার এসব বিষয়ে এখন পর্যন্ত কোনো দৃশ্যমান ভূমিকা নেয়নি। সরকার না চাইলে বা প্রশ্রয় না থাকলে এ ধরনের কোনো ঘটনা ঘটতে পারে না। এই বিখ্যাত উক্তি সর্বজনীন স্বীকৃত।
কোনোভাবেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, টেকসই সুষ্ঠু রাজনৈতিক বন্দোবস্ত নিশ্চিত করতে সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে কোনো প্রশ্ন নাই, তবে কোনোভাবেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি করা যাবে না। বুধবার পাঁচ মার্চ বিকেলে দলটির পল্টন কেন্দ্রীয় কার্যালয়ে মাহে রমজানের ইফতার মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে অনুষ্ঠিত পর্যালোচনা সভায় একথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম সহ আরও অনেকে। ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ বলেন, চব্বিশের রক্তমাখা আন্দোলনের প্রধান দাবি সংস্কার। একই সাথে পতিত স্বৈরাচারের বিচার হাজারো মানুষের রক্তের ঋণ পরিশোধের বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্বৈরাচারের বিচার হতেই হবে, কিন্তু সংস্কার ও বিচারকে কেন্দ্র করে নির্বাচনহীন অন্তর্বর্তী সময়কে দীর্ঘায়িত করার কোনো প্রচেষ্টাও গ্রহণযোগ্য না। স্বাধীন সার্বভৌম একটি দেশে এক যুগের অধিক সময়ে জনগণের নির্বাচিত সরকার নাই, বিষয়টাই অকল্পনীয়। ফলে স্বৈরাচারের পতনের পরও কোনো অবস্থাতেই নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরির সুযোগ নেই।